ওং নমঃ শিবায়। জয় শ্রী গণেশের জয়। ভাদ্র মাসের শুক্লপক্ষের তিথি এই গণেশ চতুর্দশী। এই গণেশ চতুর্দশীতে বলা হয় জয় শ্রী গণেশের জন্মদিবস তিথি। কে সবাই বাড়িতে জয় শ্রী গণেশের পুজো করুন। বন্ধুরা, যারা নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে যাবেন, সমস্ত ভিডিও পৌঁছে যাবে আপনার কাছে। জয় গণেশ। গণেশ চতুর্থী বা বিনায়ক তিথি হল ভগবান গণেশের জন্মতিথি। ভাদ্র মাসে শুক্লপক্ষের চতুর্থ তিথিতে এই গণেশ চতুর্থী পালন করা হয়। গণেশকে বলা হয় বিঘ্নহর্তা ও সিদ্ধিদাতা। গণেশ চতুর্থীর দিন গণেশ পুজো করলে সমস্ত রকম বিঘ্ন থেকে মুক্তি পাওয়া যায় এবং সিদ্ধি বুদ্ধিতে ভরিয়ে দেন। জয় গণেশ। আজ বুধবার গণেশ চতুর্দশীতে গজযোগ পড়েছে। অনেক বছর পরে এই গজযোগ পড়েছে এবং এই শুভ দিনে বন্ধুরা এই খাবারগুলো কোনোভাবেই খাবেন না এবং এই কার্যগুলো গণেশ চতুর্দশীতে একদমই করবেন না। ঋগ্বেদ, যজুর্বেদ ও অথর্ববেদে গণেশের বর্ণনা করা রয়েছে। যে কোনো শুভ অনুষ্ঠানে বা যে কোনো পুজো যজ্ঞাদি করার আগে গণেশের পুজো করতে হয়। সিদ্ধিদাতা গণেশকে পুজো করে তুষ্ট না করলে কোনো পুজোই কিন্তু করা যায় না। ভগবান শিব ও মাতা পার্বতীর পুত্র গণেশ সমস্ত সিদ্ধিদাতা এবং সমৃদ্ধিদাতা। কথিত আছে এই গণেশ চতুর্থীর দিন ভগবান গণেশ মর্তে আসেন এবং সিদ্ধি ও বুদ্ধি দান করেন, সাথে সমৃদ্ধি ভরিয়ে দেন তার ভক্তদের। আজকের দিনে কিছু ঘরোয়া টোটকা করলে বা কিছু জিনিস বাড়ির থেকে বের করে দিলে এই শুভ সময়ে আপনার জন্য শুভ হবে। চলুন বন্ধুরা, এবারে আলোচনা করব এই সব টোটকার বিষয়ে। জয় শ্রী গণেশ। আজকের এই গণেশ চতুর্থীর দিনে স্বয়ং বিঘ্নহর্তা গণেশ মর্তলোকে আসে এবং তার ভক্তদের সমস্ত দুঃখ কষ্ট বিপদ থেকে উদ্ধার করেন। তাই এই দিনে কিছু কার্য আমাদের করা উচিত। নাম্বার 1, বাড়িতে যদি আপনার কোনো ছেঁড়া জামা কাপড় থাকে যেগুলো ব্যবহার করেন না, পড়ে রয়েছে, সেগুলো বাড়ি থেকে বিতাড়িত করে দিন। এতে বাড়ির কিছু নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে। বাড়ির উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণ সবসময় পরিষ্কার রাখবেন। এই ঈশান কোণ পরিষ্কার রাখলে দেখবেন এই দিনে আপনার জীবনে অনেক উন্নতি সাধন হবে। বাড়ির ছাদে কোনো রকম নোংরা আবর্জনা ফেলতে দেবেন না বা জমা রাখতে দেবেন না, এগুলো পরিষ্কার করে ফেলুন। দেখবেন এতে আপনার বাড়ি থেকে নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে।
বন্ধুরা, বাংলা সনাতন ধর্মে সবচেয়ে আগে গণেশের পুজো হয়। গণেশের পুজো না করলে কোনো পুজোই সম্পন্ন হয় না। ভগবান শ্রী গণেশের জন্মবার হলো বুধবার, তাই আজ বুধবারে পড়েছে গজযোগ। আর এই যোগে অবশ্যই ভগবান গণেশের পুজো অর্চনা করবেন। এতে আপনার ব্যবসা বাণিজ্য বা পারিবারিক দিক থেকে অতি সুফলদায়ক হবে। শাস্ত্রে বলা হয়েছে যে বাড়িতে গণেশের পুজো অর্চনা না করা হয়, গণেশ বন্দনা না করা হয়, সে বাড়িতে কখনোই দেবী লক্ষ্মীর কৃপা পড়ে না। মনে রাখবেন, গণেশের পুজো করলেই তবেই মা দেবী লক্ষ্মী সন্তুষ্ট হন। গণেশ চতুর্থীর দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে বাবা গণেশের উদ্দেশ্যে পুজো করুন এবং একটি প্রদীপ জ্বালিয়ে রাখুন। যদি আপনার বাড়িতে গণেশের মূর্তি না থাকে তাহলে অবশ্যই দেবী লক্ষ্মীর পুজো করুন এবং লক্ষ্মীর পায়ে গণেশের নামে আরাধনা করুন। এবং 27শে আগস্ট বুধবার গণেশ চতুর্দশীর ব্রত, সৌভাগ্য চতুর্দশীর ব্রত আর বিনায়ক চতুর্দশীর ব্রত পালিত হবে এবং শ্রী শ্রী গণেশ পূজা অনুষ্ঠিত হবে। শাস্ত্রমতে ভগবান শিব এবং দেবী পার্বতীর পুত্র হলেন গণেশ। দেবী পার্বতীর গাত্রময়লা থেকে ভগবান গণেশের আবির্ভাব বা সৃষ্টি হয়েছিল। পুত্র গণেশ তখন মার মহলে দ্বার রক্ষক ছিলেন। দেবী পার্বতী বলেছিলেন, দ্বার রক্ষক হয়ে থাকতে কেউ যেন অন্দরে প্রবেশ না করে। দেবাদিদেব মহাদেব মাতা পার্বতীর সাথে যখন দেখা করতে আসেন তখন গণেশ তাকে বাধা সৃষ্টি করেন এবং মহাদেব অতি ক্রুদ্ধ হয়ে যান। ক্রুদ্ধ হয়ে গণেশকে চিনতে না পেরেই মহাদেবের সেই ক্রুদ্ধ রোষে গণেশের শিরচ্ছেদ হয়ে যায়। অতঃপর মাতা পার্বতী তো অত্যাধিক ক্রুদ্ধ হয়ে যান এবং মহাদেবকে বলেন পুত্র গণেশকে পুনরায় জীবিত করে দিতে। তখন দেবাদিদেব মহাদেব উত্তর প্রান্তে শুয়ে থাকা এক হস্তির শির নিয়ে এসে গণেশকে জীবিত করেন। তখন থেকে দেবতা গণেশ গজানন হিসেবে পরিচিত হন এবং মহাদেবের আশীর্বাদে বরদানে গণেশ সমস্ত দেবদেবতার আগে পূজিত হন। গণেশের পুজো না করলে কোনো দেবদেবতাই সন্তুষ্ট হন না। আপনার বাড়িতে খুব সহজে গণেশ পুজো করতে পারবেন। এর জন্য লাগবে একটা গণেশের মূর্তি বা ছবি, এক টুকরো নতুন লাল বা হলুদ কাপড়, গঙ্গা জল, ফুল, তার মধ্যে লাল ফুল যেন অবশ্যই থাকে, 21টা দূর্বাঘাস এবং ধূপ, দীপ, প্রদীপ, চন্দন, কুমকুম, হলুদ, ধান, চাল, পঞ্চপল্লব, পান, সুপারি, নারকেল, গণেশের প্রিয় মোদক, লাড্ডু আর পায়েস, কলা, আপেল, পেয়ারা এবং অন্য অন্য মিষ্টি জাতীয় ফল। কারণবশত যদি গণেশ চতুর্দশীতে পুজো করতে না পারেন তাহলে অবশ্যই করে যে কোনো বুধবারে গণেশের আরাধনা করতে পারেন। ৩টি হলুদ এবং একটি কাঁচা টাকার কয়েন নিয়ে গণেশের চরণে রাখবেন এবং পরে সেটা লাল কাপড়ে বেঁধে নেবেন, নিয়ে আপনার দোকানের ক্যাশ বাক্স কিংবা আপনার বাড়ির লকারে রাখবেন। দেখবেন কোনো দিন অর্থাভাব হবে না, গণেশের আশীর্বাদ সব সময় আপনার ওপর থাকবে। এবং এই লাল কাপড়ের টুকরোটিকে কোনো শুভ কাজে যদি নিয়ে যেতে পারেন তাহলে দেখবেন সেই কাজ সব সময় সফল হবে। এই বুধবার গোমাতাকে অন্নদান করুন, পশু পাখিকে সেবা করুন, দেখবেন গণেশের আশীর্বাদ সদাই আপনার ওপর থাকবে। গণেশ চতুর্থীর দিন ভুল করেও কিন্তু আমিষ খাবার কখনো মুখে দেবেন না এবং নেশা জাতীয় কোনো দ্রব্য খাবেন না। গণেশ চতুর্থীর দিন বেগুন, মিষ্টি কুমড়ো, লাউ, চাল কুমড়ো, শাক এসব জাতীয় খাবার খাবেন না, এতে বাবা গণেশের কৃপা লাভ হয় না। এবং এর সাথে লাগবে একটি ধূপকাঠি এবং একটি প্রদীপ। গণেশ চতুর্থীর দিন সকাল সকাল সূর্যোদয়ের পরে কিংবা বিকেলে সূর্যোদয়ের আগেও এই কাজটি করতে পারেন। একটি পাত্রে লবণ নিন, আর শুদ্ধিকরণের জন্য টোটকাটি করবেন তাকে বসিয়ে বা দাঁড় করিয়ে রাখুন এবং যিনি টোটকাটি করবেন তিনি হাতের মুঠোতে এক মুঠো লবণ নিন, সাথে ধূপকাঠি ও প্রদীপ জ্বালিয়ে রাখবেন গণেশের সামনে এবং সে হাতের মুঠোতে লবণটি নিয়ে যার ওপরে টোটকাটি করবেন তার মাথায় ঘড়ির বিপরীত কাঁটায় 7 বার ঘোরাবেন। এবার ঘোরানোর সময় মন্ত্র জপ করুন, ওং গাং গণপতায় নমঃ সর্বদা সর্ববিঘ্ন নাশায়। যতবার ঘোরাবেন ততবার এই মন্ত্রটি বলবেন, অর্থাৎ 7 বার মন্ত্রটি জপ করবেন এবং শেষমেশ এই লবণটিকে নিয়ে জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দেবেন। গ্যাসের আগুন, ধূপতির আগুন কিংবা খড়ির আগুন, কয়লা কাঠের আগুনেও ফেলতে পারবেন। ফেলার সময় মনে মনে স্মরণ করবেন সমস্ত নেগেটিভ শক্তি অর্থাৎ নেতিবাচক শক্তি এই আগুনে পুড়ে নষ্ট হয়ে যাচ্ছে। এবং লবণটি ফেলে দেওয়ার পরে মনে মনে গণেশদেবকে প্রণাম করুন, বলুন, হে সিদ্ধিদাতা, আমার পরিবারের থেকে সমস্ত রকম খারাপ দৃষ্টি, কুনজর আপনি বিনাশ করুন। ওম গণেশায় নমঃ এই বলে 3বার গণেশদেবকে প্রণাম করবেন এবং এই মন্ত্রটি বলবেন।
এবং যিনি এই টোটকাটি করেছেন তিনি অবশ্যই ভালো করে হাত ধুয়ে নেবেন। এই কাজটি করলে হিংসা, নজর লাগা, অশান্তি এবং মনে একটা ভয়, দোষ, খারাপ স্বপ্ন, এই সমস্ত রকম নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে। এবারে আলোচনা করব কিছু কিছু কাজ করতে হয় না। বাড়ির মহিলাদের অনেক কিছুই নিয়মবিধি মেনে চলতে হয়। বাড়ির মহিলারা হলো মা লক্ষ্মীর স্বরূপা। তাই কিছু নিয়ম কিছু কার্য যদি মেনে চলে তাহলে সব সময় ভালো হয়। প্রথমত, বাড়ির ঝাঁটায় কখনো বাড়ির মেয়েরা পা দেবেন না। ঝাঁটায় পা দিলে এটা একটা খারাপ লক্ষণ মনে করা হয়, কারণ ঝাঁটাকে মা লক্ষ্মী স্বরূপা বলা হয়। ঝাঁটা বাড়ির নেগেটিভ শক্তিকে তাড়িয়ে দেয়, বাড়িতে শুভ বার্তা নিয়ে আসে। দ্বিতীয়ত, বাড়ির মহিলারা লাথি দিয়ে দরজা খোলা। এই লাথি দিয়ে দরজা খোলা বাড়িতে অলক্ষ্মীর প্রবেশ হয়, মা লক্ষ্মী বাড়ি থেকে চলে যায়। তাই কখনোই পা দিয়ে ধাক্কা দিয়ে লাথি মেরে দরজা খুলবেন না। কখনোই বাড়ির দরজার সামনে বসে খাবার খাবেন না, বিশেষ করে মেয়েরা। এতে বাড়ির লক্ষ্মী চিরতরে বিদায় হয়। ব্রহ্ম মুহূর্তে এবং সান্ধ্যকালীন সময়ে কখনো ঝাড়ঝাঁটা দেবেন না, চুল আঁচড়াবেন না। এই সব কার্য থেকে আমাদের অনেক দুর্ভাগ্য নেমে আসে। তাই ঈশ্বর সাধনার পাশাপাশি এই কার্যগুলো মনে রাখবেন। দেবাদিদেব মহাদেব যেমন অল্পতেই সন্তুষ্ট, তেমন গণেশও অল্প পুজো, ফুল অর্চনা, লাড্ডু প্রসাদেই গণেশ সন্তুষ্ট হয়। শ্রী শ্রী গণেশ পুজোয় যে জিনিসটি সর্বাধিক জরুরি সেটা হলো দূর্ব। অবশ্যই গণেশ পুজোয় দূর্ব অর্পণ করবেন এবং একটি সুপুরি নেবেন। সেই সুপুরিটি লাল কাপড় দিয়ে বেঁধে গণেশের সামনে সারা বছর রেখে দেবেন। তো 21টি দূর্বা ঘাস আপনারা গণেশ ঠাকুরকে অর্পণ করবেন, অর্থাৎ নিবেদন করবেন। যিনি গণেশ পুজো করবেন তিনি অবশ্যই করে লাল বস্ত্র পরিধান করবেন এবং যেখানে যে আসনে গণেশকে বসানো হবে অবশ্যই লাল কাপড় পেতে সেখানে বসানো হবে এবং লাল ফুল গণেশকে অর্পণ করা হবে। তাই গণেশ চতুর্থীতে অবশ্যই গণেশের বন্দনা করুন, জপ তপ করুন, ভক্তি মনে গণেশের পুজো করুন। অবশ্যই সিদ্ধিদাতা গণেশ দুহাত ভরে আমাদের সিদ্ধি অর্থ দান করবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে ভক্তি ভরে লিখে যাবেন জয় গণেশ, গণপতি বাপ্পা মোরিয়া। অবশ্যই কমেন্টে এই কথাটি লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।